হাই ফ্রেন্ডস, আমি ইচ্ছে, ইচ্ছের জগতে সকলকে স্বাগত। আচ্ছা, অনেকদিন পর আবার এসেছি। তো আজ বুদ্ধ পূর্ণিমা, খুব ভালো একটা শুভ দিন। তো এই বুদ্ধ পূর্ণিমায় ভগবান শ্রী বুদ্ধের এনার্জি আমাদের উপর কিভাবে কি প্রভাব ফেলবে বা আমরা আমাদের জন্য কি বার্তা নিয়ে আসছে সেটা আজকে দেখব। Pile one and pile two, যাদের নামের অক্ষর এ থেকে এম পর্যন্ত পড়ছে তারা পাইল নাম্বার ওয়ানে এবং যাদের এন থেকে জেডে তারা পাইল নাম্বার টু এ। তো দেখে নেব যে দুই পাইলের জন্য আজ বুদ্ধ পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধের কাছ থেকে কি মেসেজ আসছে। চলুন শুরু করি। অ্যান্ড যারা আমার চ্যানেলে এখনও অবধি রয়েছেন, আমার তাদের কাছে অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা, মন থেকে ধন্যবাদ যে আমার সাথে জুড়ে থাকার জন্য। আজকে আমার বেশ ঠান্ডা লেগেছে, যার জন্য ভয়েসটাও একটু অন্যরকম লাগছে। তো ঠিক আছে, আজকে বুদ্ধর দিনে আমি বুদ্ধের কার্ডের উপরেই রিড করব, দেখব। So first pile number one, A থেকে এম পর্যন্ত যাদের নামের অক্ষর A B C D F G H I J K L M, তাদের ওকে কার্ডটা নিজে থেকেই এসছে, তো আমি এটাকেই রাখছি। অ্যান্ড ওকে, আমার এইভাবেই নিজে থেকে কার্ড এলে সেটাকেই ভালো লাগে। Okay, thank you for pile number one, A to M. দেখবো যে কি আসছে এনার্জিতে। Thank you. আমি আজকে শুধু বুদ্ধের কার্ডের উপরেই রিডিং করব, টোটাল ওভারঅল এটাই আসবে। তো দেখবো যে okay, deck of the card is this one. And এবার আমি একটা একটা করে দেখব যে কার্ডগুলো কি এসছে। তো first, okay, nine of lotus, five of double vajras, the seed, seven of jewels, okay, the chariot, three of jewels and four of lotus. আশা করছি সবাই দেখতে পাচ্ছেন। প্রথমে যেটা বলছি, এই পাইলে ওভারঅল যে এনার্জি, পাইল অফ the ডেকে আমি যে এনার্জিটা পাচ্ছি সেটা হলো একজন ফাদার ফিগার, মানে বাবা যেমন সন্তানকে, মানে সন্তানের প্রতি বাবার যে ভালোবাসা, যে স্নেহ, যে চিন্তা, এই পাইলে সেটা রয়েছে।
এই পাইলের অনেকেই হয়তো আছেন যারা হয়তো বাবার থেকে দূরে আছেন বা বাবার শরীর বাবাকে নিয়ে চিন্তা করেন, এবং আপনার বাবাও কিন্তু আপনার প্রতি সমানভাবে চিন্তা করে। মানে অ্যাকচুয়ালি বাবাদেরই সন্তানের জন্য বেশি চিন্তা রয়েছে এই পাইলে। পাইল নাম্বার ওয়ানের জীবনের বাস্তবতার সাথে আপনার বাবাই আপনাকে পরিচয় করিয়ে দিয়েছে। আপনার বাবার ভূমিকা আপনাদের জীবনে বিশাল। আপনার বাবা আপনি কিভাবে সার্ভাইভ করছেন সেটা নিয়েও আপনার বাবা কিন্তু ভীষণ চিন্তিত। তো একটা ফাদার ফিগার এনার্জি রয়েছে এখানে আপনার, যাদের এখানে কিছু মানুষের হাজবেন্ড এই ভূমিকায় থাকতে পারে, যে হয়তো তার বাপ নেই, আপনাদের বাবার মতোই সেই মানুষটিও আপনার জন্য চিন্তাশীল, আপনার কেয়ার করে, আপনাকে প্রোটেক্ট করার চিন্তা করে। একটা ওভারঅল এরকম একটা কেয়ারিং এনার্জি রয়েছে। পাইল নাম্বার ওয়ানের একটা স্যাক্রিফাইসিং লাইফ আছে, বা আপনার লাইফে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে আপনার লাইফের বেটারমেন্টের জন্য। নিজেকে যে জায়গায় দেখতে চাচ্ছেন বা সেই প্রোগ্রেসের জন্য আপনার লাইফের এটা একটা ট্রুথ যে আমাদের প্রত্যেকেই লাইফে স্যাক্রিফাইস করতে হয়। আরেকটা বলবো যে কেউ কোথাও যদি মানত করে থাকেন কোনো রকম কোনো কিছু, সেটা আপনি পূর্ণ করে নেবেন। এবং আপনাকে একটা নিজের প্রতি নিজে একটা স্যাক্রিফাইস করতে বলা হচ্ছে, সেটা যে কোনো, হয়তো কেউ বিভিন্ন মানে কেউ হয়তো ভীষণভাবে নেশাগ্রস্ত, তো আপনাকে আপনার লাইফের বেটারমেন্টের জন্য সেই নেশার দ্রব্যটিকে আপনাকে ত্যাগ করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। কি হয়তো আপনি ভীষণভাবে কোনো সেক্সুয়াল কিছুর সাথে হয়তো আপনি সেইভাবে আসক্ত রয়েছেন, সেটা থেকে যে কোনোভাবে আপনার লাইফে কিন্তু আপনাকে একটা স্যাক্রিফাইস চাইছে আপনার বেটারমেন্টের জন্য। হুম না হলে এই যে নেশা, এটা কিন্তু আপনাকে আপনাকে শেষ করে দিতে পারে, আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে। নেক্সট এখানে যেটা দেখছি যে আপনার লাইফে অনেক বিষয়ে কেয়ারলেস আছেন, যার জন্য ঠিক কোথায় কতটা ব্যালেন্স করতে হবে, কোথায় কতটা নিজেকে স্ট্রং রাখতে হবে, সেই জায়গাটা কিন্তু ঠিক থাকছে না। যার ফলে দেখুন এখানে একটা ছবি যে এখানে একটা পট রয়েছে, এখানে সামথিং মিল্ক রয়েছে, তো সেটা পড়ে যাচ্ছে। এটা কিন্তু ওভারফ্লো ওভারফ্লো হচ্ছে সেটা না, জায়গা আছে, কিন্তু এটা একটু মানে কেয়ারলেসের জন্য, ঠিকঠাক দেখে রাখা নার জন্য, ঠিকঠাক না দেখে রাখার জন্য পড়ে যাচ্ছে। তো এটা একটা সিম্বল অফ কেয়ারলেসনেস যে আপনি লাইফে ঠিকঠাক নিজের কেয়ার করছেন না, ঠিক নিজেকে মানে ভীষণ কেয়ার বা ব্যালেন্সের একটা মানে ব্যালেন্স করার দরকার বা কেয়ারে রাখার দরকার, কোথায় কি হচ্ছে, কোথায় কতটা খাতে কি আমি ব্যয় করছি, কিভাবে নিজের প্রতি একটা কেয়ার থাকা।
এটা বোঝাচ্ছে। আপনাদের মধ্যে কোনো কিছু একটু কৌতূহলটা বেশি আছে, কোনো কিছু বিষয়ে খোঁজা, শেখা, জানার ইচ্ছে রয়েছে। তো যাদের এই সময়টা ভালো হবে, যদি কোনো স্কিল আপনি নিজের মধ্যে ডেভেলপ করতে চান, যারা পড়াশোনার ক্ষেত্রে স্কলার মানে পড়াশোনার ক্ষেত্রে কোনো কিছু রিসার্চ করতে চাইছেন, কোনো কিছু নিয়ে আরও এগিয়ে যেতে চাইছেন, স্কলার চাইছেন, তো যে কোনো রকমের নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য সময়টা ভালো হবে। এর মধ্যে দিয়ে আপনি ওয়ার্ল্ডকে হিল করতে পারবেন, আরও বেটার করতে পারবেন। আপনার কাজের দক্ষতার মধ্যে দিয়ে আপনি মানুষের উপকার করবেন। পরবর্তীতে আসি, ফোর অফ লোটাস এনার্জি রয়েছে আপনার। এই সময় আরেকটা এনার্জি আপনাদের মধ্যে ইনক্রিজ করবে, যেটা হচ্ছে একটা ম্যারেজ এনার্জি, বিয়ের বা আপনার পার্টনার সাথে থাকার, একসাথে বেড শেয়ার, একটা ফেথফুল লাভ, একটা সেক্সুয়াল এনার্জি, একটা রিলেশনশিপ খুব ভালো, মানে একটা ট্রু কমিটমেন্ট, যেখানে একসাথে থাকবো দুজন, এরকম এনার্জি থাকবে। এছাড়া আপনার মধ্যে খুব ক্রিয়েটিভ এনার্জি রাখবে, কোনো আর্টিস্টিক এনার্জি অ্যান্ড নিজের সেই আর্টিস্টিক বা ক্রিয়েটিভিটিটাকে আপনি এস্টাবলিশ করার চেষ্টা করবেন। কোনো ক্রিয়েটিভ ওয়ার্ক লাইক মানে বিশেষত আর্ট বা কোনো লেখালেখির কোনো কিছু কাজ এবং কোনো স্পিরিচুয়াল কাজের সাথেও আপনি যুক্ত হতে পারেন, বা নিজেকে সেই কাজে আপনি বা নিজেকে সেই কাজের মধ্যে দিয়ে আপনি প্রতিষ্ঠিত করতে চাইবেন। আপনার এই সময়টা অনেকটা প্রোগ্রেস আসবে লাইফে, অনেক বাধা কাজ যেগুলো হচ্ছিল না সেগুলো এগিয়ে যাবে এবং আপনি আপনার লক্ষ্যের দিকে এগোতে থাকবেন। New gift, new energy, opportunity আপনার আসবে। আপনার চক্র চক্রগুলোকে ব্যালেন্স করা ভীষণ দরকার। আর যে সেভেন চক্রাস আছে, এই সময়টাতে যদি চক্রাতে আপনি আরও বেশি হিলিং এনার্জি প্রোভাইড করেন বা নিজেকে সেই যে কেয়ারলেসের আমি যে বললাম সেখান থেকে যদি নিজেকে একটু কেয়ার করেন, প্রপার মেনটেন করেন, সব দিক থেকে ব্যালেন্স করেন, তো সেটা কিন্তু খুবই প্রোগ্রেসিভ হবে আপনাদের জন্য। এবং ভীষণভাবে যে সিচুয়েশনটা, যে পরিস্থিতিটা যাচ্ছে, এটা হচ্ছে একটা বাস্তবতা, একটা কার্মিক প্যাটার্ন যাচ্ছে। আপনি নিজে বাস্তবতার সাথে পরিচিত হচ্ছেন, লাইফে অনেক কিছু ঘটছে যেগুলোর সম্বন্ধে আপনার বিগত দিনে কোনো ধারণা ছিল না, এবং হতে পারে সেই জন্যই আপনার বাবা বা আপনার লাইফে ফাদার ফিগারকেও আপনাকে নিয়ে কিন্তু ভীষণভাবে চিন্তিত থাকবে।
যে কতটা আপনি সেই পরিস্থিতিগুলো সামলাতে পারছেন, নিজেকে কতটা ম্যানেজ করতে পারছেন। তো এটা একটা খুব ভালো সাপোর্ট যে আপনার ওপরে একজন রয়েছে, আপনাকে নিয়ে চিন্তা করার কেউ রয়েছে, যেটা কিন্তু সবার লাইফে থাকে না। তো আপনি থ্যাঙ্কফুল থাকবেন, বা সেই মানুষের সাথে যদি আপনার দূরত্ব থাকে, আপনি যদি আপনার বাবার কাছ থেকে দূরত্বে থাকেন, তো আপনি তার সাথে কথা বলবেন, মানে একে অপরের সাথে কন্ট্যাক্টে থাকবেন। ম্যারেজ এনার্জি আমি পাচ্ছি, আমি কাজের জায়গায় প্রোগ্রেস পাচ্ছি, একটা ক্রিয়েটিভ এনার্জি রয়েছে, নিজেকে আরও ইমপ্রুভ করার জায়গা রয়েছে, সেটা করবেন। সাথে যে কেয়ারলেসের জায়গাটা সেটাও আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। এছাড়া আমি আরও দেখব যে আর কি মেসেজ এক্সট্রা আসছে। Okay, thank you for pile number one, Buddha energy, thank you. Okay, এই কার্ডটা আমি পেয়েছি, Ratna Sambhava, the Buddha of jewels. তো নেক্সট যে আমি কার্ডটার যে আমি এনার্জি পাচ্ছি, এটা ভীষণভাবে বিউটি অ্যান্ড প্রসপারিটির এনার্জি নিয়ে আসছে আপনার জীবনে, এবং এই সময়টাতে আপনার সাইকিক অ্যাবিলিটিও বেশ গ্রো করবে, আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং কোনো আর্থ এলিমেন্ট এর সাথে আপনি কাজ করতে পারবেন, কোনো ম্যাটেরিয়াল ক্রিয়েশন, কমফোর্ট, বিউটি আপনি এনহ্যান্স করতে পারেন, নিজেকে অনেক সুন্দর রাখতে পারেন, বা ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি আপনার আকর্ষণ বাড়বে, বা সেই বিষয়গুলো নিয়ে আপনি কোনো কাজ করতে পারেন। তো ভীষণভাবে প্রোগ্রেসিভ একটা এনার্জি রয়েছে ওভারঅল। শুধু জাস্ট নিজের যে জায়গাগুলো আপনি কেয়ার দিচ্ছেন না বা নিজের প্রতি যে কেয়ারলেসের জায়গাটা আছে সেটা যদি একটু নিজেকে ঠিক করে নেন, ব্যালেন্স করে নেন, তাহলে কিন্তু ওভারঅল বেশ ভালোই একটা সময় আসছে বা নিজের গোলগুলো, লক্ষ্যগুলোও কিন্তু পূর্ণ হবে। Pile number one, pile number one যারা যতটা কানেক্ট করলেন জানাবেন, এবং কোথাও যদি বুঝতে অসুবিধা বা হয় বা আপনাদের যদি নিজস্ব কোনো কিছু প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে এসে করতেই পারেন। বুদ্ধ পূর্ণিমার অনেক পজিটিভ এনার্জি ব্লেসিংস আপনাদের জন্য থাকলো, পরের রেনো থাকলো, পরের রিডিংয়ে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ। ওকে, সো নেক্সট কার্ডগুলো আমি দেখে নিচ্ছি। Deck of the pile, eight of double Vajras, next seven of double Vajras, karmic karma, justice, five of lotus and taking of jewels, five of jewels, okay, nine of lotus.
সো ফার্স্টেই বলি, এই পাইলে যে আমি মূল যে পাইলের যে এনার্জিটা আমি দেখছি, এইট অফ ডাবল ভাইজরাস, এই কার্ডটা কিন্তু ভীষণভাবে সাউন্ড, আমরা এখানে একটা শঙ্খের ছবিও দেখছি, তো ভীষণভাবে সাউন্ড মিউজিককে, ক্রিয়েটিভ এক্সপ্রেশনকে রিলেট করে। এই পায়েলটা যারা দেখছেন বা আমার ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য কিন্তু এটা একটা ওয়েক আপ কল, যে আপনার পুরনো রুটিন ছেড়ে এবার বেরিয়ে আসার পালা, বা যা চলছিল সেখান থেকে একটা ব্রেকআপ নিয়ে এবার নতুনভাবে আবার এগিয়ে যেতে হবে। এই বুদ্ধ পূর্ণিমার পর আপনি সেই আপনার নিউ এনার্জিতে শিফট করবেন এবং নতুন কিছু হবে। আগের পুরনো থেকে আপনি পুরনো এনার্জি থেকে বেরিয়ে আসছেন। তো যারা আমার সাথে কানেক্ট করছেন এবং যারা কার্ডটি দেখছেন তাদের ভীষণভাবে কি বলবো, কংগ্রাচুলেশন, এবং আপনাদের জীবনে শুভ হোক, সব কিছু ভালো হোক। যেমন আমরা সন্ধেবেলা শঙ্খ বাজাই, একটা শুভ ধ্বনি দিয়ে শুরু হয় এবং শঙ্খ আমাদের বিভিন্ন যে নেগেটিভিটিগুলোকে দূর করে, যে শুদ্ধ আওয়াজের মধ্যে দিয়ে একটা শুভ সব কিছু শুরু হয়। তো এই পাইলটাও কিন্তু সেই রকমইভাবেই শুরু হচ্ছে, নতুন একটা ওয়েক আপ কল। তো আপনার জন্য যে মেসেজগুলো রয়েছে, পাইল নাম্বার টুকে বলি যে আপনাদের জন্য সব কিছু রয়েছে। এখানে দেখুন যে একটা কোনো কিছু দেওয়ার যেমন আর কি হয়, তো আপনার আপনার জন্য কিন্তু সমস্ত কিছু রয়েছে। মানে আপনি এখানে দেখুন এই কার্ডটিতে যে একটা সিম্বল রয়েছে যে আপনাকে দেওয়া হচ্ছে। তো এখানে তিনটে পট আমরা দেখতে পাচ্ছি এবং কোনোটার মধ্যে হার্বস রয়েছে, কোনোটার মধ্যে ফ্রুট রয়েছে। তো মানে এগুলো কি যে একটা আপনাকে দেওয়া হচ্ছে, ইউনিভার্স আপনাকে অফার করছে যে আপনি কোনটা নেবেন। আপনার চারপাশে হয়তো অনেক কিছু থাকবে, অনেক কিছু গিফট দেওয়া হবে আপনার নিজেকে হিল করার জন্য, নিজেকে ভালো থাকার জন্য। তো তার মধ্যে আপনাকে নিজেকে চুজ করতে হবে যে কোনটা নিয়ে আপনি ভালো থাকবেন বা কোন জিনিসটা আপনার জন্য, কোন চয়েসটা, মানে আপনাকে রাইট চয়েস করতে হবে। আপনার কাছে কিন্তু অপশন অনেক আসবে। একটা ট্রুথফুলনেসের মধ্যে দিয়ে যাবেন, একটা বাস্তবতা, একটা এখানে কার্মা এনার্জি রয়েছে, জাস্টিস রয়েছে। তো আপনার কার্মিক কর্ম অনুযায়ী আপনি কিন্তু ফল পাবেন এবং যারা আপনার সাথে যেরকম ব্যবহার করেছে তারাও কিন্তু তাদের ফল পাবে। এবং এই সময়টার মধ্যেই আপনি একটা মানে নিউ এনার্জিতে যাবেন বা একটা কার্মিক সব কিছু প্যাটার্ন চলছে। এবং এই যে জাস্টিস, এগুলো আমাদের প্রেজেন্ট করে কি ট্রুথ, প্রোটেকশন, হুম ফেয়ারনেস। আপনার সাথে যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে তো সেটা হবে না, মানে আপনি জাস্টিসটা পাবেন।
এবং আপনার যেটা প্রাপ্য আপনি সেটা পাবেন, এটাই হচ্ছে মূল কথা। ডিভাইন ইউনিভার্স আপনার জন্য আছে, আপনার হয়ে কাজ করবে এই সময়। তো এবং এটা কোথাও আপনার একটা ফ্রিডম, যারা যদি কোনো লিগাল মানে লিগালভাবে যদি কোনো লিগালিভাবে কোনো কিছু জড়িত থাকেন তাদের কাছেও একটা মুক্তির সময় এসছে, বা সেটা থেকে আপনি এই সময় বেরিয়ে আসতে পারবেন। এবং একটা অভয় বাণী, একটা অভয় বাণী এখানে ফাইভ অফ লোটাস এনার্জি আমি পাচ্ছি। তো আপনার উপরে ঈশ্বরের ব্লেসিংস রয়েছে। আমি বলছি এন টু জেড যাদের নাম বা যাদের নামের মধ্যে এই অক্ষরগুলো বেশি রয়েছে তাদের জন্য নাম্বার টু এর জন্য আমি বলবো প্লিজ গ্রিন তারা মন্ত্রাসটা আপনারা ভালো করে শুনবেন এবং নেচারের সাথে কানেক্ট থাকবেন। নতুন কোনো গাছ লাগাতে পারেন, সবুজ গ্রিন এনার্জির সাথে বেশি করে থাকুন। এবং যদি আপনারা কোথাও কোনো মানত করে থাকেন সেটা আপনারা পুজো দিয়ে দেবেন, পূর্ণ করে দেবেন। এবং একটা কোনো কিছু না স্যাক্রিফাইসিং মুডও আছে, যে এনার্জিও রয়েছে যে আমাদের কোনো কিছু ভালো করার জন্য, হতে পারে কেউ কোনো নেশার সাথে জড়িত আছেন, তো আপনি যদি সেই আপনার নেশাটাকে বর্জন করেন সেটা আপনার জীবনে একটা আশীর্বাদ হয়ে যাবে এবং আপনি নিজেকে মানে নিজেকে উন্নত করবেন। খারাপ জিনিসগুলো, খারাপ অভ্যাসগুলো আমাদের বলা হয় ত্যাগ করতে, কারণ খারাপ জিনিসগুলো আমাদের শেষ করে দেয়, আমাদের কোনোদিনই জীবনকে সুন্দর করে না। তো আপনারা যারা এরকম কোনো নেশার সাথে কোনো কিছুর সাথে যুক্ত, প্লিজ সেগুলো ত্যাগ করুন। কারণ স্যাক্রিফাইস যদি আপনি আপনার যে জীবনের খারাপ বিষয় বা যে জিনিসটা আপনাকে ক্ষতি করছে আপনার জীবনকে, সেটা যদি আপনি স্যাক্রিফাইস করে নেন তো সেই বিষয়ে, তো অবভিয়াসলি আপনার জীবন অনেক সুন্দর হবে। আপনি নিজে এবং আপনার চারপাশের পরিবেশ, চারপাশের আপনার কাছে থাকা মানুষগুলোও কিন্তু ভালো থাকবে। তো পাইল নাম্বার টু এর জন্য আমি একটা নিউ চ্যাপ্টার শুরু হতে দেখছি। সবাই ভীষণভাবে ইতিবাচক থাকুন, নিজেকে ভালো রাখুন, প্রচুর জল খান, গ্রিন এনার্জির সাথে থাকুন এবং আপনাদের সমস্ত খারাপ দিন শেষ, এবার নতুন ভালো সময় আসছে। ওকে, পাইল নাম্বার টু। তো আজকের রিডিং এই পর্যন্ত, নেক্সট টপিকে দেখা হবে। যারা আমার সাথে কানেক্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোনো প্রশ্ন থাকলে বা যা কিছু আপনাদের জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখতেই পারেন। তো সবাইকে আরও একবার বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকে রিডিং শেষ করছি। নেক্সট টপিকে দেখা হবে। অনেক ধন্যবাদ ও ভালোবাসা।